নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আমরা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রামনবমী। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে রামের বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে। শাস্ত্র মতে এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীরাম। এই কারণেই এই নবমী রামনবমী নামে পরিচিত। শাস্ত্র মতে রামনবমী তিথিতে কিছু উপায় করলে রামের কৃপায় সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। কি কি উপায় করবেন তা আমি ভিডিও শেষে আলোচনা করব। তার আগে জেনে নেওয়া যাক এই বিশেষ তিথিতে ঘরোয়াভাবে কিভাবে আপনারা শ্রীরামের পূজা করবেন। এই তিথিতে শ্রীরামের পুজো করলে ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট সমস্যা দূর হয়। তাই ভগবান শ্রীরামচন্দ্রের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম লিখবেন। এই বছর দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রামনবমী ব্রত কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং রামনবমীর দিন কি কি করবেন এবং কি কি করবেন না এবং এই দিন ভগবান রামচন্দ্রের পূজা কিভাবে করবেন এবং রামনবমী ব্রত পালন করলে কি কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া যাবে না, এই সবটাই জানবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি বিস্তারিত আলোচনার আগে দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং পারলে আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। হিন্দু ধর্মে রামনবমীর দিনটির বিশেষ গুরুত্ব আছে। রামনবমী অত্যন্ত পবিত্র একটি তিথি। এই উৎসবটি দেশের বিভিন্ন জায়গায় পালিত হয়। শ্রীরামচন্দ্রের জন্মদিবস। অনেকেই রামনবমীর দিন ভগবান রামচন্দ্রের সঙ্গে দেবী দুর্গারও পূজা করে থাকেন। ভক্তরা বিশ্বাস করেন যে এই পূজা করলে সব ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। দু হাজার চব্বিশ সালে রামনবমী ব্রত পালন করা হবে ইংরেজি সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার চৌঠা বৈশাখ চোদ্দোশো একত্রিশ বুধবার রামনবমী ব্রত। নবমী তিথি শুরু হবে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার তেসরা বৈশাখ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার বিকেল চারটে বেজে আঠাশ মিনিটের পর থেকে। তিথি সমাপ্ত হবে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, বাংলার চৌঠা বৈশাখ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধ্যা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। রামনবমীর দিন সঠিক নিয়ম মেনে যেমন সৌভাগ্যের সূচনা করতে পারা যায়, ঠিক তেমনই কিছু কাজ এই দিন করতে নেই। জেনে নিন রামনবমীর দিন কি কি করবেন না। বলা হয় রামনবমীর দিন অযোধ্যায় গিয়ে সরযূ নদীতে ডুব দিলে অতীত ও বর্তমান সময়ের সমস্ত পাপ ধুয়ে যায়।
যদি অযোধ্যায় গিয়ে সরযূ নদীতে স্নান করা সম্ভব না হয় তাহলে যে কোনো পবিত্র নদীতে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়। এই দিন স্নানের পরে স্নান সেরে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, কারণ ভগবান রামচন্দ্র হলেন সূর্যবংশীয় রাজা। তাই এই দিন সূর্যদেবের পূজা করতে ভুলবেন না। সূর্যদেবকে পূজা করার পর ভগবান রামচন্দ্রকে নিজের বাড়িতে অবশ্যই পূজা করবেন। রামনবমীর দিন কাউকে ঠকাবেন না, সৎ থাকার চেষ্টা করবেন। রামনবমীর দিন দরিদ্র ব্যক্তি বা অসহায় দুস্থ ব্যক্তিদের সাহায্য করার চেষ্টা করবেন। আপনি আপনার সাধ্য এবং সামর্থ্য মতন অন্ন, বস্ত্র ও অর্থ দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করবেন। এছাড়াও রামনবমীর দিন গরু, কুকুর ও পাখিদের খাওয়ানোর জন্য কিছু খাবার ব্যবস্থা করবেন। এই দিন কোনো প্রকার কুচিন্তা মনে আনবেন না, কোনো কুচিন্তা থেকে নিজেকে দূরে রাখবেন। এই দিন কোনো রকম তামসিক খাবার খাবেন না, আমিষ আহার গ্রহণ করবেন না। এই দিন চুল, দাড়ি, নখ কাটা একেবারেই উচিত নয়। রামনবমীর দিন রাম ভক্তরা এই দিন উপবাস পালন করে ভগবান রামচন্দ্রের পূজা করে থাকেন। উপোস করতে পারলে খুবই ভালো, যদি উপোস করতে না পারেন তাহলে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, অর্থাৎ সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারেন। এই দিন সবজি রান্নাতে পেঁয়াজ, রসুন, মুসুর ডাল, পুঁই শাক এগুলি ব্যবহার করা চলবে না। এই দিন ময়দা বা আটার তৈরি জিনিস বা সাবুর তৈরি জিনিস খাওয়া যেতে পারে। এছাড়াও যে কোনো ধরনের ফল, মিষ্টি, দুধের তৈরি জিনিস খাওয়া যায় এই ব্রত পালন করলে। রামনবমীর দিন ভগবান রামচন্দ্রের পূজা কিভাবে করবেন? রামনবমীর দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পড়া উচিত। ঘুম থেকে উঠে ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করা উচিত। যদি কোনো পবিত্র নদীতে যাওয়া সম্ভব না হয় তাহলে বাড়িতেই স্নান সেরে নেবেন এবং স্নান সেরে উঠে গায়ে, মাথায় ও বস্ত্রে গঙ্গা জলের ছিটে দিতে ভুলবেন না। এরপর সূর্য দেবতাকে অর্ঘ্য প্রদান করবেন এবং এরপরেই ভগবান রামচন্দ্রের পূজা করতে হবে। ঠাকুর ঘরে ভগবান রামচন্দ্রের এবং মাতা সীতা এবং লক্ষ্মণ সহিত ছবি বা মূর্তি রাখতে হবে বা রাম দরবারও স্থাপন করতে পারেন। এবং রাম এবং রাম, সীতা এবং হনুমানজির একত্র ছবিটিতে কমলা রঙের সিঁদুর ও লাল বা কমলা রঙের ওড়না অর্পণ করুন। যদি বাড়িতে সম্ভব না হয় তাহলে কোনো মন্দিরে গিয়েও এই কাজটি আপনারা করতে পারেন। এই দিন ভগবান রামচন্দ্রকে চন্দন সহযোগে তুলসী পাতা অর্পণ করুন এবং সারাদিন রাম নাম মন্ত্র জপ করতে থাকবেন। ভগবান রামের নামই হলো সবথেকে বড় মন্ত্র। তাই ভগবান শ্রী রামচন্দ্রের শ্রীচরণে রাম রাম বলে চন্দন সহকারে তুলসী পাতা অর্পণ করুন। এরপর মাতা সীতার উদ্দেশ্যে লাল ফুল অর্পণ করুন এবং ভগবান লক্ষ্মণের উদ্দেশ্যে সাদা ফুল অর্পণ করুন আর ভগবান রামচন্দ্রকে হলুদ ফুল নিবেদন করুন। ভগবান রামচন্দ্রকে সুগন্ধি ফুলের মালা পরান, অগরু ছড়িয়ে দিন। এরপর ভগবান রামচন্দ্রের উদ্দেশ্যে ফল, মিষ্টি ও কিছু নৈবেদ্য অর্পণ করুন। ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন। ভগবান রামচন্দ্র হলেন ভগবান বিষ্ণুর অবতার, তাই ভগবান রামচন্দ্রেরও তুলসী পত্র খুবই প্রিয়।
তুলসী পাতা তুলসী পাতা ছাড়া কোনো ভোগই ভগবান রাম গ্রহণ করবেন না। এরপর হাত জোড় করে ভগবান রামচন্দ্রের প্রণাম মন্ত্র পাঠ করবেন। মন্ত্রটি হল রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয় নমঃ। এরপর বিধিবদ্ধভাবে আরতি করে নেবেন। পূজা শেষ হয়ে গেলে পরিবারের সকল সদস্যদের প্রসাদ দেবেন। এইভাবে রামনবমীর দিন ভগবান শ্রীরামের পূজা সহজেই করে নিতে পারেন। এই দিন রামচন্দ্রের পূজা করার পর বিশেষ করে যে কাজটি করতে হবে তা হলো হনুমান চালিসা যদি পাঠ করতে পারেন তাহলে সমস্ত প্রকার দারিদ্রতা নষ্ট হবে আপনার জীবন থেকে। এবং এই দিন রামচরিত মানস বা শ্রীরাম রক্ষা স্তোত্র যদি পাঠ করতে পারেন তাহলে জীবনে সৌভাগ্য আসবে, মা লক্ষ্মী দেবীর কৃপাও আপনার ওপর থাকবে। এরপর আমি আলোচনা করব রামনবমীর মতো এই বিশেষ তিথিতে আপনারা কি উপায় বা টোটকা করবেন, কারণ এই তিথিতে যদি কিছু টোটকা বা উপায় করা হয় তাহলে তা অত্যন্তই উপকার পাওয়া যায়। সব উৎসবেরই একটি বিশেষ মাহাত্ম্য থাকে, সেই তিথি অনুযায়ী যদি কিছু আচার নিয়ম পালন করা যায় তাহলে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। ঠিক তেমনই রামনবমীর এই বিশেষ তিথিতে যদি কিছু টোটকা বা উপায় করা হয় তাহলে তা অত্যন্তই সুফল পাওয়া যায়। এই দিন অবশ্যই মন্দিরে কমলা রঙের সিঁদুর দান করতে হবে, তবে খেয়াল রাখবেন লাল রঙের সিঁদুর নয়। এরপর কয়েকটি কলাইয়ের ডালের সঙ্গে অল্প দই এবং সিঁদুর মাখিয়ে নিন। তারপর সেগুলো অশ্বত্থ গাছের গোড়ায় সন্ধ্যাবেলায় চুপচাপ রেখে আসুন। রাখার পর আর পেছন ফিরে তাকাবেন না। এই দিন নজন কুমারীকে নিজের বাড়িতে খাওয়াতে পারেন এবং খাওয়ানোর সময় তাদের পছন্দ মতো কিছু জিনিসও দান করতে পারেন। এই দিন একটি পিতলের থালায় মাটির নটি প্রদীপ গাওয়া ঘি দিয়ে জ্বালিয়ে ঘরে রাখুন। যতক্ষণ পর্যন্ত প্রদীপগুলো নিজে থেকে না নিভে যায় ততক্ষণ পর্যন্ত প্রদীপগুলো জ্বলতে দিন। এর ফলে বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি পায়। এই দিন লাল কাপড়ে এগারোটি কড়ি কালো সুতো দিয়ে বেঁধে আলমারিতে রেখে দিন। এগারোটি অশ্বত্থ পাতা ভালো করে গঙ্গা জলে ধুয়ে পাতার ওপর কমলা রঙের সিঁদুর দিয়ে শ্রীরাম লিখে ভগবান শ্রীরামচন্দ্রের চরণে নিবেদন করুন। এই উপায়টি অবশ্যই করবেন। এই উপায়টি করার ফলে আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকার বাধা বিপত্তি ও অর্থ কষ্ট দূর হয়ে যাবে। এছাড়াও শাস্ত্র মতে সব ধরনের রোগ থেকে মুক্তির জন্য রামনবমী তিথিতে হনুমান মন্দিরে গিয়ে হনুমান চালিসা পাঠ ও ওম হনুমতে নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করুন। রাম ও বজরংবলীর কৃপায় সমস্ত ধরনের রোগ ভোগ থেকে মুক্ত থাকবেন। এছাড়াও সন্তান লাভের জন্য আপনারা এই উপায়টি করতে পারেন। এই তিথিতে লাল কাপড়ে একটি নারকেল বেঁধে সীতাকে নিবেদন করুন এবং এরপর একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন এবং রাম দরবারের ছবির সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। এরপর নিজের মনস্কামনা জানান।
দেখুন, রাম নবমীর তিথি অত্যন্ত পুণ্য একটি তিথি, তাই এই তিথিতে অবশ্যই এই উপায়গুলি করুন, আপনারা সুফল অবশ্যই পাবেন। তবে মনে বিশ্বাস এবং ভক্তি নিয়েই এই উপায়গুলি করবেন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।